Hello friends, good morning and welcome back to my channel Sumi's world frame. I hope তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো, একদম সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি, একদম সুস্থ আছি। আর এই যে সুস্থ আছি তো বলে দিলাম, আমার হাতে যে ক্রেপ ব্যান্ডেজটা দেখতে পাচ্ছ না, হাতে খুব ব্যথা হয়েছে, ভাঙা হাত তো, একটু কাজের প্রেশার হলেই মাঝে মধ্যে এরকম ভাঙা হাতটা এরকম ব্যথা করে ওঠে। তো তখনই ক্রেপ ব্যান্ডেজ বেঁধে বেঁধে কাজ করতে হয়, কিছু তো করার নেই বলো, সংসারের কাজ তো করতেই হবে। তাই ওই ক্রেপ ব্যান্ডেজটা বেঁধেই কাজে নেমে পড়ি। আর ওই যে দেখলে কাঁচা হলুদ, তো বয়স বাড়ার সাথে সাথে একটু নিজেদের যত্ন করতেই হয়। কাঁচা হলুদটা এখন বেশ কিছুদিন ধরে খাচ্ছি, আর কাঁচা হলুদ খাওয়ার আগে এক গ্লাস কুসুম উষ্ণ গরম জলটা খেয়ে নিই, তারপরে কি আমি চা খাই পরে একটু। আর কাঁচা হলুদটা আগে ছোটোবেলায় মানে মা জোর করে খাওয়াতো, কালো মেঘ পাতার রস, শেফালি ফুলের পাতার রস, কাঁচা হলুদ, এইগুলোর কিন্তু উপকারিতা একদম অন্যরকম। আর বিটুকে আমি ছোটোবেলায় খুব চেষ্টা করেছি এগুলো খাওয়ানোর, তখন পেরেছি, কিন্তু এখন খুব একটা পেরে উঠতে পারি না। তো দেখলেই কাঁচা হলুদ 3 টুকরো করে কেটে নিয়ে গেছিলাম। আর কাঁচা হলুদ খাওয়া কিন্তু খুব ভালো, বিশেষ করে লিভারের জন্য। তো ওই খাই মাঝে মধ্যে একটু, তবে রোজ কিন্তু আমি কন্টিনিউ করি না কোনো জিনিসই, মানে এই সমস্ত কিছু রেগুলার সব কিছুর গুণাগুণ যেমন আছে তার কিন্তু সাইড এফেক্টও আছে, তবে এইসব জিনিসের সাইড এফেক্ট নেই। আর ওই যে যেহেতু আমার পেটে একটু সমস্যা, আলসারের সমস্যা, তো ওই কুসুম উষ্ণ গরম জল আমি একদিন গ্যাপ দিয়ে দিয়ে খাই বা দুদিন গ্যাপ দিয়ে দিয়ে খাই, একটু শ্যুট করে করে খাই। যখন দেখি খেলে অসুবিধা হয় তখন আর খাই না, তারপর আবার খাই এরকমভাবে। আর কাঁচা হলুদটা না অনেকে আখের গুড় দিয়ে খায়, তো আমার কাছে আখের গুড় ছিল না, আমি এমনিই খেয়ে নিলাম। আর বিটুকে ওদিকে কমপ্লান বিস্কিট দিয়ে পড়তে বসিয়ে দিয়ে চলে এসেছি খাইয়ে। আর তোমাদের এর আগের ভিডিওটাতে বলেছিলাম আজকে বিটুর 1:30 থেকে স্কুল, তাই ভাবলাম চলো আজকে তাড়াহুড়ো তো নেই, সকালে ব্রেকফাস্ট একটু রুটি করি। যেহেতু গতকাল রাতে পায়েস করে রেখেছিলাম দেখলেই, ওর জন্য সকালবেলায় দেখো আগে এদিকে একটু গরম জল করে আটাটা বেশ ভালো করে মাখিয়ে নিলাম। ওই হাতে ব্যথা করে তাও একটু করি। আর এদিকটা আটা মাখানো তো হয়ে গেছে, আগের রুটিগুলো ভেজে নেব। আর জানো তো আমাদের বাড়িতে রুটি যদি করি পায়েস দিয়ে শুধু কিন্তু আমিই মনে হয় খাবো, বিটুও খাবে। আর সুধার জন্য কী করতে হবে বলো তো, আলু ভেজে দিতে হবে। আর ও আলুর তরকারি বা পায়েস এই সমস্ত কিছু খাবে না। আর আমার না সকালবেলাটা যেন রুটি দিয়ে সাদা আলুর তরকারি করে সেটা বেশ ভালো লাগে। তো কী করবো বলো, ওই রুটির তরকারিটা সাদা আলু যেটা কালো জিরে ফোড়ন দিয়ে শুধু করি, কাঁচা লঙ্কা চিড়ে দিই, সুধা বলে কি ওটা নাকি রুগীর তরকারি, হসপিটালের তরকারি, তাই ওটা খেতে চায় না। আমার কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, অজ্ঞাত আমাকে আলু ভাজা দিয়েই খেতে হবে। তাই এই যে আগে রুটিটা করে নিই, তারপরে ওগুলো করব। আর এদিক থেকে বারবার করে বিটুকে বলছি তুই একটু পড়তে থাক জোরে জোরে যেন আমি শুনতে পাই। আর এই যে রুটি করা নিয়ে এখন আস্তে আস্তে দেখো আমার রুটিগুলো খুব সুন্দর গোলও হয়, আর আমি রুটি ভাজতেও পারি, বেলতেও পারি। কিন্তু এক সময় এই রুটি করতে পারতাম না দেখে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। সেই সমস্ত কাজগুলো কিন্তু আমি এক এক করে এখন সব শিখে গেছি সময়ের সাথে সাথে। কিন্তু সেই সব দিনের কথা না খুব মনে পড়ে যে একটা মেয়ে কিন্তু বিয়ের আগে পড়াশোনার লাইফে হ্যাঁ অনেকেই করে, তবে আমার বিয়ের আগে না রান্নাবান্নার প্রতি খুব একটা ন্যাক ছিল না। ঘর গোছানো, ঘরটা সুন্দর করে টিপটপ করে গুছিয়ে রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন, সেইগুলো আমার ভালো লাগতো। কিন্তু রান্নাবান্না কোনোদিনও আমি সেরকম পছন্দ করতাম না বা রান্নাঘরে ঢুকতামও না। সেই জন্য আমি কিছুই পারতাম না। ওই যে এইটুকু নিজে চলার মতন একটা ডিম সেদ্ধ, একটু চা বা একটু ম্যাগি, একটু চাউমিন, তারপরেও একটু মার কাছে শুনে শুনে একটু মালপোয়া করতাম, কোনো সময় খেতে ইচ্ছে করলে একটু পোলাও করতাম সন্ধ্যার সময়, এইভাবে। কিন্তু রুটি করা, কতগুলো লোকের কতটা পরিমাণ চাল নিতে হবে, কেমন করে বড় একটা ভাতের হাঁড়ি উপর দিতে হবে, সেই সমস্ত সত্যি আমি কিছু পারতাম না। তবে তাই বলে কিন্তু আমি এখানে আসার পর আমাকে কেউ হাতে ধরে শিখিয়েও দেয়নি যে এরকমভাবে করতে হবে ওরকমভাবে, শুধু খুদই ধরেছে। কিন্তু খুদটা না ধরে যদি আমাকে আস্তে আস্তে শিখিয়ে নিত, তবে মনে হয় সেই জিনিসটা সেই সময়টা বেশি ভালো হতো। আমি পারি না বলে সবার কাছে বলে বেড়ানো যে আমি কিছুই পারি না, কিছুই করি না, কিন্তু পারে না করে না, তাকে শেখাতে হয়, তাকে বলতে হয়। কেন এখন তো আমি করছি, দেখো কত সুন্দর রুটিও বেলতে পারি আর রুটি ভাজতেও পারি। একটা সময় কেউই কিছু পারে না, তবে শিখিয়ে পড়িয়ে নিলে সবাই কিন্তু সব কিছু পারে আর জেনে যায়। তাকে যদি ফার্স্টেই বলো কিছু পারে না জানে না, তাহলে তো তার মোটিভেশনটাই নষ্ট করে দেওয়া হয় যে আমি কিছুই পারি না, কিছুই জানি না, আমার খালি খুঁতগুলোই ধরে, আর আমাকে যে একটু শিখিয়ে নেওয়া মানে করিয়ে নেওয়া সেইটা কেউ করে না। তো ভালো দিক খারাপ দিক সবার মধ্যেই কিন্তু থাকে। আমার যে শুধু খারাপ দিকই আছে ভালো দিক নেই, বা সবই ভালো দিক খারাপ দিক নেই, সেটা কিন্তু না। হ্যাঁ, আমার রাগ বেশি, জেদ বেশি, আমি অল্পতেই রেগে যাই হয়তো, তবে অল্পতে রেগে যাওয়ার সময়টা আমার আলাদা ছিল। বিয়ের আগে কেউ যদি বলে যে হ্যাঁ অল্পতে রেগে যেতাম, তখন আমি রেগে যেতাম, কিন্তু এখন অনেকটা সহ্য ধৈর্য হয়ে গেছে। এই যে সংসারের সমস্ত কাজকর্ম, তার মধ্যে শরীর খারাপ ভালো তো থাকেই বলো। তারপরে বিটুর একটু প্রেশার থাকে পড়ানোর, আর সংসারের কাজ তো একটা দুটো থাকে না যে হ্যাঁ একটা কাজ, বাদ বাকি সব কিছু তো থাকে বলো, শুধু রান্নাঘরের কাজ থাকে না। এই যে রান্না করার আগে কুটে বেটে গুছিয়ে নিয়ে রান্নাটা করতে হয়, তারপরে রান্নার পরে রান্নাঘরটা ক্লিন করতে হয়, সাথে সাথে ঘরের কাজগুলো যেমন বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ডেইলি আমি ফার্নিচারগুলো ক্লিন করি, ঘর মোছা, তারপর রান্নার পরে বাসনগুলো মাজা, জামা কাপড় কাচা, এইগুলো তো একটা কাজ নাকি বলো? স্টেপ বাই স্টেপ তো সবই করতে হয় একটা সংসারে মেয়েকে। তো যাই হোক, ওই আমার খুঁত গুণ সবই থাকবে, তার মধ্যেই আমি আমার সংসারে যেটুকু পারি আমি গোছ গাছ করে করতে চেষ্টা করি সব সময়ের জন্যে। আর দেখো এদিকে আলুটা ভেজে নিলাম সুধার জন্য আর বিটুর জন্য, আর আমাদের জন্য ভেজে নিলাম বেগুন। বেগুন ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওইদিকে ব্রেকফাস্টের কাজটা গুছিয়ে রেখে এদিকে আমার চা বিস্কিট নিয়ে চলে এসেছি। যেহেতু তখন কাঁচা হলুদ আর এক গ্লাস জল খেয়েছিলাম দেখে সাথে সাথে আর খাইনি, ব্রেকফাস্টটা রেডি করে রেখে আসলাম, সবার খাওয়া হয়ে যাবে। আর আমি এদিকে চা বিস্কিটটা নিয়ে বসেছি। আর এদিকে বিটুকে আমি বলছিলাম তুই তাড়াতাড়ি করে পড়তে বস, পড়তে বস, উঠেছিস কেন, পড়ে নে, সামনেই তো এক্সাম। ওকে এই বকাবকি করতে করতে এই কটা দিন আমি পুরো শেষ, একদম নাজেহাল অবস্থা আমার।
তো যাই হোক, এবার চাটা খেয়ে নিয়ে তারপরে যাব আবার কিচেনে বাদবাকি কাজগুলো করতে। তো এই যে খুদগুলো শুধু ধরতো, বললাম না তোমাদের সাথে, মাঝে মধ্যে মনে হয় কি সব কিছু দেখো উজাড় করে বলতে ইচ্ছা করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা থেমে যাই কেন? সোশ্যাল মিডিয়ায় সব কিছু আনা যায় না, বলা যায় না, কিছু কিছু জিনিস পার্সোনাল থাকে। তো এদিকে দেখো বিটুর জন্য নিয়ে এসেছিলাম আমি পায়েস, রুটি আর আলু ভাজা, তো ওকেও খাইয়ে দিলাম, সাথে সাথে এই যে আমারটাও নিয়ে চলে এসেছি। আর পায়েসটা দারুণ হয়েছিল জানো তো, পায়েসটা দিয়েই মনে হচ্ছিলো রুটি ভাজা যাবে, তাও একটু বেগুন ভাজা নিলাম, বেশ ভালো লাগে রুটিটা খেতে। আর ওই দেখো সাথে একটা কাঁচা লঙ্কাও ভেজে নিয়ে নিয়েছিলাম, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, কিন্তু কী করবো পেট বেচারা যে আমার সঙ্গ দেয় না, একটু ঝাল খেলেই না পেট জ্বলে, ওই জন্য মাঝে সাঝে একটু একটু খাই। তো ওইদিকে ঘরের সমস্ত কাজ করে রান্নাবান্নাও করেছি, সাথে বিটুকে একটু পড়িয়ে, যেহেতু বিটুর 1:30 থেকে স্কুল, তার জন্য একটু তাড়াহুড়োও ছিল যে ওকে ওই টাইমের মধ্যে আবার খাইয়ে স্নান করিয়ে পাঠাবো। তো বাদবাকি সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, এখন আমি তাড়াহুড়ো করে স্নানটা করে চলে এসেছি। আর বিটুকে কিন্তু ওইদিকে স্কুল পাঠানোও হয়ে গেছে। 1:30 থেকে আজকে 5:30 পর্যন্ত স্কুল, ওর জন্য ওকে একটা রুটি আর একটু পায়েস দিয়ে টিফিনে পাঠিয়ে দিয়েছি। জানি না কতটা কি খাবে, কিন্তু ওই দিয়ে দিলাম, একটু করেছিলাম যেহেতু ওর জন্যই। আর ওদিকে বাদবাকি কাজ তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারিনি সকালের পরে। তো এই যে এখন যেহেতু স্নান টান করে এসেছি, লাঞ্চ নিয়ে বসতে হবে, তো এখন আমার কী করতে হবে জানো তো, প্রত্যেক দিনের এটা কাজ, সকালে, দুপুরে আর রাতে খেতে বসার আগে আমাকে ওই ভাজাভুজি করতে হবে। এবার শুধু ডাল দিয়ে খায়, তো আমাকে তো ভাজাভুজি করে দিতেই হবে, তাই না বলো? তাই খেতে বসার আগে ডিমের অমলেট করে নিয়ে যাচ্ছি সুধার জন্য। এখন ডিমের অমলেট করে নিয়ে গিয়ে খেতে বসতে হবে। এই প্রত্যেক দিনের এক ঝামেলা, স্নান করে এসেই 5 থেকে 7 মিনিট একটু না বসতে পারলে কেমন লাগে বলো? কিন্তু তাড়াহুড়ো করে আমাকে এসে আগে রান্নাঘরে ঢুকতে হয় স্নান করার পরে। স্নান করে এসে যেহেতু বসে থাকে খাবার জন্য, তার জন্য তাড়াহুড়ো করে আগে লাঞ্চের ব্যবস্থাটা করতে হয়। তো যে ডিমের অমলেটটা হয়ে গেছে, এবার ডিমের অমলেটটা নিয়ে চলো চলে যাই, আগে লাঞ্চ করে নিই। আর আমার না খিদেটা আজকে বেশ পাইনি, মানে যেহেতু সকালে ব্রেকফাস্ট একটু ভারী খেয়েছিলাম, রুটি পায়েস ওর জন্য, আর এখনও পর্যন্ত সেরকম পাইনি। তবে খেয়ে নেবো, একসাথেই বসে খেয়ে নেবো, কেন আমি আবার কখন খাবো, আবার লেট হবে। তারপরে বিটুর তো আসতে অনেকটাই দেরি আছে, একটু রেস্ট করতে পারবো। তাই ভাবলাম চলো খেয়ে দিয়ে একটু রেস্ট করে নিই। আর এই যে খেতে বসে দুজনের গল্প, এটা তো থাকেই। আর আমার মতন এরকম কে কে আছো বলো তো, আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে খেতে বসলে লাঞ্চ বা ডিনার একজনকে সঙ্গে লাগে, মানে সে ছোটোই হোক আর বড়ই হোক। একা একা খেতে খুব একটা আমি ভালোবাসি না। একা একা খেতে বসলে কী হয় বলো তো, খাবার পরিমাণটা তো আমি কমই নিই, কিন্তু মনে হয় কি অনেকটা খাবার অনেকটা খেয়ে ফেলেছি, আর খেতে পারবো না, ফেলে দিতে হবে, এরকম মনে হয়। আর যদি কাউকে একজন সাথে নিয়ে বসি তাহলে মনে হয় গল্প করতে করতে ঠিক খাওয়া হয়ে যায়, কোন সময় আমি বুঝতেও পারি না। আমার খেতে বসলে এরকম একজন পার্টনার লাগে। খুব কম দিনই আছে যে আমি একা একা খেয়ে নিই। তো আজকে এই যে দেখো ডাল নিয়েছি আর হচ্ছে আলুর চোখা নিয়েছি, এরপরে মাছ দিয়ে খেয়ে নেবো, ব্যাস খাওয়া একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া। আর এই খাওয়া নিয়েও আমার অনেক বড় একটা স্টোরি আছে ছোটোবেলার, সেটা অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। এখন তো ঝটপট করে আমি খেয়ে নিই, কিন্তু আগেই খেতে গেলে আমার প্রায় 1 থেকে 2 ঘন্টা সময় লেগে যেত।
তারপর গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে আবার চলে এসেছি। বিটু স্কুল থেকে আসলো, খাওয়ালাম, খাওয়ার পরে ও টিউশন ক্লাসে গেছে। তো সেই ফাঁকে আমি এই যে সন্ধ্যার কিছু কাজ সেগুলো করে নিচ্ছি, যেমন বাসন গোছানো ছিল, দুধ জাল দেওয়া ছিল, তারপরে দেখো কিছু কিছু এই যে কন্টেনারগুলোকে একটু রিফিল করতে হবে, যেমন এই যে তেলেরটায় তেল শেষ হয়ে গেছিলো, একটু ঢেলে রাখলাম। তারপরে নুন হলুদ সব মশলাপাতি যেগুলো আর কি রেগুলার আমার লাগে, হাতের সামনে যেগুলো আর আমার মজুত রাখতে হয় রোজের জন্য, সেইগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখছি। এই জন্যই দেখো সন্ধ্যের সময় এই সমস্ত কাজকর্ম করতে একটু টাইম পাই, তাই সন্ধ্যের সময় নেমে পড়েছি। এখন এই যে নুনের এই যে কন্টেনারটা দেখছো, এইগুলোতে, আর যেটা বড়োটা আমার হাতে যেটার থেকে রাখছি ওইটার মধ্যে ভরা থাকে, ওটা সাইডে সরিয়ে রাখি। আর যখন এই রান্না করি হাতের পাশে ছোটো এইগুলোর মধ্যে ঢেলে ঢেলে নিই, তো তাতে করে সুবিধা হয়, প্রত্যেক সময় না বড়োটা টেনে আনতে হয় না। আর তারপর নিরামিষ আমিষের একটা আমার ব্যাপার আছে সেই জন্য। আর যেহেতু গ্রসারি মানে একটা ওই যে বড় জারটা দেখলে ওই বড় কন্টেনারটার মধ্যে আমার যেইগুলো লাগে না সেইগুলো থাকে, যখন লাগে তখন আমি কেটে কেটে ঢেলে নিই আবার। তো এই যে হলুদটাও শেষ হয়ে গেছিলো, হলুদের প্যাকেট কেটে আবার হলুদটাও নিয়ে নিলাম। তো ওর জন্যই এখন এইখান থেকে সব জায়গায় জায়গায় এই যে ভরে নেবো, মানে এই যে রান্নার কাজের জন্য যখন এই হলুদটা ব্যবহার করি এটাও ফাঁকা হয়ে গেছে। আজকে রান্না করতে গিয়ে দেখলাম সবই মানে সেই সময় লেগে গেছে, ওর জন্যই এগুলো বিকেলের মধ্যে মানে সন্ধ্যার মধ্যেই আবার রিফিল করে নিলাম। তো কাজের সময় তাড়াহুড়োর সময় সেটা আর করতে হবে না যে ওর প্যাকেটটা কেটে আবার ঢেলে এটার মধ্যে রাখি। যখন সময় পাই আমি এই কাজগুলো ঠিক যেই সময়টা ফাঁকা থাকে সেই সময়টা আমি করে ফেলি। আর জানো তো সংসারে কাজকর্ম না নিজের একটা মেনটেনেন্স অনুযায়ী করবে, দেখবে নিজের মত মতো নিজের কাজ মতো গুছিয়ে নিজের টাইমটা ব্যালেন্স করে, তো সেইগুলো সুন্দর মতনই হয়। অনেকেই আছে এই টাইমের কাজটা এই টাইমেই করতে হবে, ওই টাইমের কাজটা ওই টাইমেই করতে হবে, এমন কিছু কিন্তু না। হ্যাঁ, কাজ আমাকেই করতে হবে, তবে আমি আমার সময় মতন যেই টাইমটা ফ্রি হব, কোন টাইমে কোন কাজটা করলে ভালো হয় সেই টাইমে কিন্তু আমি করার চেষ্টা করি। আর দেখো এইটুকু নুনটা একটু বেশি হয়েছিল, সেটা একটু গার্ডার পেঁচিয়ে আমি রেখে দিলাম। এই যে, আর এই মিসকেটটার মধ্যে আমার সমস্ত জিনিস এখানে থাকে, মানে এক্সট্রা যেই মশলাগুলো যেগুলো নিরামিষের জন্য থাকে বা বেশি বেশি করে ঢালা থাকে সেইগুলো। আর জানোই তো বাসন রাখি এর মধ্যে আমি। এইবার এই কাজটা হলেই না অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো এখন গুছিয়ে জায়গাটা জায়গায় দেবো। তো সেইটুকু কাজ করলেই ব্যাস সন্ধ্যার কাজটা হবে। এরপরে শুধু আমার টাইম, মানে আমি ফোন দেখব বা যদি একটু বেরোই বেরোবো বা ভিডিও যদি কিছু এডিট করার থাকে করতে হবে, এই সমস্ত কাজে। আর দেখো এই যে এইটা, এই যে মশলার দানিটা, তো এটার মধ্যে না ওই যে জিরে, গোটা জিরে, গোটা সব মশলাগুলো যেগুলো আমি ফোড়ন দিই, তো এর মধ্যে সব গুছিয়ে সাজিয়ে রাখি। এটা একদমই পুরোই ফাঁকা হয়ে গেছে, তার জন্য ভাবলাম শুধু কালো জিরে রয়েছে তো বাদবাকি সব ঢেলে রাখি। ওই যে রান্নার সময় কিছু কিছু সময় খুঁজে পাই না কোথায় আর একটা রেখে দিই কোথায় না রেখে দিই, তাই একটা একটা করে এখন সব কিছু গুছিয়ে রাখছি, যাতে আমি যদি না থাকি, মানে আমি না থাকাতে যদি অন্য কেউ রান্না করে তাহলে হাতের সামনে সব গুছানো থাকলে না কোনো জিনিস খুঁজতে হবে না। আমার এমনভাবেই সমস্ত কিছু গোছানো থাকে যাতে আমার অ্যাবসেন্সে অন্য কেউ এখানে আসলে সমস্ত কিছু হাতের কাছে পায়, করতে পারে, এমনভাবেই আমি কাজগুলো গুছিয়ে রাখি। সাথে সাথে দেখো যেহেতু রান্নাঘরে এগুলো থাকে তো একটু মুছে রেখে দিলাম এখন।
জায়গার জিনিস জায়গায় সমস্ত কিছু একদম ঠিকঠাক করে গুছিয়ে যদি রাখা থাকে, কাজ করতেও অসুবিধা হয় না, কাজ করতেও সুবিধাও হয়। আবার দেখবে গুছিয়ে কাজ করলে বেশ পরিষ্কার করতেও টাইম লাগে না, মানে কাজটা তো পরিষ্কারই থাকলো, ওর জন্য একটু পরিষ্কার করলেই হয়ে যায়। ব্যাস ক্লিন, কিচেনও ক্লিন হয়ে গেছে। তো এবার ঘরের দিকে যাব, চলো ঘরে যাই। তবে এক গ্লাস আগে জল খেয়ে নিই। এই সমস্ত কাজ করতে করতে না এখন যেহেতু একটু হালকা হালকা গরম পড়ে গেছে, গলাটা শুকিয়ে এসেছে। আর জানো তো আগে না বোতলে জল ভরে জলটা খেতাম, জলের পরিমাণটা একটু কমই খাওয়া হতো। এখন একটু জল তৃষ্ণা পেলেই না এই গ্লাসটা একটু অ্যাকোয়াগার্ডের এই কলটার নিচে ধরি আর জলটা খাওয়া হয়ে যায়। অনেকটা পরিমাণই জল খাই, গ্লাসে জল খেলে তো একটু বেশি পরিমাণ জলই খাওয়া হয়, আর বোতলে জল খেলে একটু কমই খাওয়া হয়। সেজন্য চেষ্টা করছি যে যাতে একটু এই গ্লাসে করেই জলটা খাই, তাতে জলের পরিমাণটা ঠিকঠাক থাকবে। তো চলো এবার ঘরে যাই। ঘরে গিয়ে আগে জামা কাপড়টা গুছিয়ে নিই। একটার পর একটা কাজ কিন্তু আমাদের এই হাউসওয়াইফদের লেগেই থাকে। সকাল থেকে রাত পর্যন্ত কোন কাজটা না করতে হয় বলো তো? অফিসে গেলে কি আমাদের এত কাজ করতে হতো? শুধু ওই কম্পিউটারের সামনে বসে এসি ঘরে ঠান্ডা ভাবে নিয়ে মাথা ঠান্ডা করে শুধু কাজ করতে হতো, মাথার কাজ আর হাত। তবে এখানে যেমন আমাদের সকাল থেকে রাত পর্যন্ত এত কাজ, কিন্তু কাজের কেউ মূল্য আমাদের কিন্তু দেয় না। অফিসে গেলে মাসের শেষে মাইনে এনে যদি হাতে দিতে পারতাম তাহলে সবাই খুশি হতো, কিন্তু এই যে বাড়ির কাজের মানে কোনো মূল্য নেই এটাই। কিন্তু এত কাজ আমরা সংসারে টিপটপ করে গুছিয়ে পরিপাটি করে করি, এইটুকু যদি করার কেউ না থাকতো তবে সংসারটা কিন্তু একদম অচল হয়ে পড়তো। সচ্ছল করার জন্য, সুন্দরভাবে রাখার জন্য ঘরের মহিলারা নিখুঁত নিপুণভাবে যেভাবে কাজ আমরা করি হাউসওয়াইফরা, এই কদর কিন্তু আমাদের কেউ দেয় না। কেউ দেয় কি? দেয় না। যদি ইনকাম করে এনে টাকা দিতে পারতাম তখন সবাই বলতো না ও সংসারে হেল্প করে, কিন্তু আমাদের এই কাজের মূল্য কেউ দিতে পারে না। দেখো এক এক করে কতগুলো জামা কাপড় কাচতে কাচতে জমে গেছে, দেখেছো? আমার ওই পাশটায় দেখতে পাচ্ছ কত জামা কাপড়। এখান থেকে কিছু যাবে লন্ড্রিতে, আর লন্ড্রি ব্যাগটাও বেশ ভালোই মানে অনেকটাই ভরে গেছে, তার জন্য এইবার পাঠাতে হবে, নাহলে হবে না। আর দেখো জামা কাপড় কাচা ধোয়া করতে করতে অনেক জামা কাপড় কিন্তু জমে গেছে আমার ওই দিকটায়, বুঝতে পারছো তো কত জামা কাপড়। আর কি বলো তো, যতই কাজ গুছিয়ে করি, পরিপাটি করে সুন্দর করে ঘরটা টিপটপ করে গুছিয়ে রাখি, কিন্তু জামা কাপড় যতক্ষণ না গুছিয়ে জায়গাটা জায়গায় না দেবো, ঘরটা যেন সেই মনে হয় না যে একদম পরিপাটি পরিপাটি লাগছে। এই জামা কাপড় গোছানোর কাজটা কিন্তু বড়, কিন্তু একটা মানে কি বলবো বলো তো, বোরিং কাজ সবার কাছেই, কিন্তু কিছু করার নেই, করে জায়গাটা জায়গায় দিতে হবে। এইভাবে যদি রেখে দিই না তবে মনে হয় কি ঘরটা অগোছালো অপরিষ্কার এরকম মনে হয়। তার জন্যই এই যে আগে জায়গার জিনিস জায়গায় দিয়ে দিই। আর হাতে তো অনেকটাই সময় আছে, এখন তো আমি কিছুই করছি না এই সমস্ত কাজ ছাড়া। আর টিভি কিন্তু আমি ওই রাতে খেতে বসে একটু আধ ঘন্টা কি এক ঘন্টা দেখি, এইটুকুই। সন্ধ্যার থেকে টিভি দেখার নেশা কিন্তু আমার একদম নেই, সেটা আগে ছিল, কিন্তু বর্তমানে সেই নেশা আমার একদম চলে গেছে। তো সকাল থেকে কত গল্প করতে করতে দেখো আমার জীবনের কিছুটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম গল্প। সমস্ত কাজকর্ম কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, এখন এই জায়গাটা জায়গায় দিইনি, তবে আজকের মতন আমার কাজটা শেষ। তো চলো এই জামা কাপড়গুলো আগে জায়গাটা জায়গায় দিই, আগে সবার আগে আমার নাইটিগুলো দিয়ে দিই ওই ড্রয়ারটার মধ্যে। চলো এগুলো যেহেতু রেগুলার পরতে লাগে রাত্রিবেলা শুতে গেলে, তাহলে এইগুলো আমার হাতের সামনে রাখতে হয়, মানে সবার ওপরের ড্রয়ারটায় রাখি হাতের সামনে, যাতে আমি খুললেই পেয়ে যাই।
তো চলো আজকে আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত কিভাবে কাটালাম সবটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আজকের আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে কিনা পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো তারা কিন্তু অবশ্যই, যারা আমার ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে আর একটা নতুন ভিডিও করতে অনেকটা মোটিভেট করে, সেই জন্যই বলছি। আর ভালোও লাগে এই যে তোমরা আমাকে একটু একটু করে ভালোবাসা দিয়ে একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছ, আমি কিন্তু অনেকটা খুশি হই তাতে। তো কেমন লাগে আমার কাজকর্ম বা কোনো যদি ভুল ত্রুটি থাকে তাহলেও সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, অবশ্যই আমি সেটাকে ঠিক করে নেব। তো চলো আজকে আমার কাজ দিয়েই ভিডিওটা শেষ করলাম, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। চলো টাটা, আসবো অন্য একটা ভিডিও নিয়ে।